Hello, replying to Maria Mim's comment. আপু, আমার পিসিওএস আছে, 4 বছর যাবৎ ট্রিটমেন্ট করছি, সব ইঞ্জেকশন ওষুধ সব নিয়েছি, বাচ্চা হচ্ছে না। ল্যাপারোস্কোপিও করেছি, কোনো লাভ হয়নি। 2 ডাক্তার বলেছে আইভিএফ করার জন্য। আইভিএফ ছাড়া বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে? তো দেখেন, একটু ভালো মতো দেখেন, আপনি 4 বছর ট্রিটমেন্ট করেছেন, সব ইঞ্জেকশন ওষুধ সব নিয়েছেন। এখন আপনার সব আর আমার সব তো এক না। আবার আপনার ডাক্তারের লিমিটেশন, আপনি কি ডাক্তার দেখিয়েছেন সেটা কথা। আপনি ফার্টিলিটি স্পেশালিস্ট দেখাতে হবে। হ্যাঁ, আপনি যদি জেনারেল জিপি করেন যারা, মানে বা সাধারণ এমবিবিএস ডাক্তার বা হচ্ছে যে অন্য সাবজেক্টের ডাক্তার আপনাকে দেখালে কিন্তু সেই আপনি আপনার সব ট্রিটমেন্টটা আপনি পাবেন না। আপনাকে ফার্টিলিটি স্পেশালিস্ট, ইনফার্টিলিটি স্পেশালিস্ট, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে, তাহলেই আপনি এই সব ট্রিটমেন্টটা পাবেন আর কি। তো আপনি ইঞ্জেকশন ওষুধ সব নিয়েছেন, একবার ইঞ্জেকশন নিলেই কি সব কমপ্লিট হয়ে যায় নাকি? আপনার বয়স অনুযায়ী, আপনার কতদিন ধরে বাচ্চা হচ্ছে না, আপনার হাজব্যান্ডের রিপোর্ট এবং আপনার হরমোনের রিপোর্ট অনুযায়ী সঠিক ইঞ্জেকশনটা নিয়েছেন কি না, সঠিক ডোজে নিয়েছেন কি না, এটা একটা বড় প্রশ্ন। এবং আমি দেখেছি যে 99%ই দেখা গেছে যে ইঞ্জেকশন নিয়েছে, নেওয়ার দরকার হচ্ছে যে আপনার 5টা 7টা 9টা, সেখানে একটা ইঞ্জেকশন নিয়েছে। এখন হচ্ছে যে বলছে যে আমি তো ইঞ্জেকশন নিয়েছি, তো সেটা তো আপনার জন্য ডোজটা ইফেক্টিভ হয়নি। আপনার ওজন আছে 80 কেজি, আপনার লাগবে 8টা ইঞ্জেকশন, আপনি একটা দুইটা নিয়ে বসে থাকলেন, হবে না। হ্যাঁ, আবার আপনার এএমএইচ নামক হরমোনটা অনেক কমে গিয়েছে, সেক্ষেত্রে আপনার ইঞ্জেকশনের ডোজটা বেশি লাগবে। হ্যাঁ, সেটা দিয়ে আপনার ডিমটা বড় করতে হবে। এখন ল্যাপারোস্কোপিও করেছেন, ঠিক আছে। ল্যাপারোস্কোপি করার পর দেখা যায় আবার আপনারা অনেক দিন ঘরে বসে থাকেন, আবার যেইকে সেই আগের কন্ডিশনে চলে যায়। কিন্তু নিয়ম হচ্ছে ল্যাপারোস্কোপির পর মানে সাথে সাথে আমরা এখন ট্রিটমেন্ট দিয়ে দিই, তাতে অনেক বেশি কাজ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এখন আবার দেখা যায় আপনি নিজের উপরই কনসেন্ট্রেট করছেন, ওইদিকে হাজব্যান্ডের বীর্যের ঘটনা ঘটে বসে আছে, ওটা কোয়ালিটিফুল নেই, ওটা নড়াচড়া করতে পারছে না। অথবা আপনারা আরও দেখেছি যে নিজে 5 বছর ধরে ট্রিটমেন্ট করছেন, হাজব্যান্ডের সিমেন্টটা একবার পরীক্ষাই করা হয়নি। করেছেন, অনেকে পরীক্ষা করেছেন পাড়ার মানে মহল্লার একটা ছোট একটা ছাপড়া কোনো একটা নামকা ওয়াস্তে একটা প্যাথোলজি ল্যাব খুলে রেখেছে, সেটা এখানে করে এসেছেন। এগুলা এমনি নর্মাল রক্ত পরীক্ষা না তো, এটা বীর্য পরীক্ষার মধ্যে এটা অনেক কিছু দেখার আছে। এটা স্পেশালিটি মানে স্পেশাল hospital, স্পেশাল ল্যাব ছাড়া এটার সঠিক তথ্যটা কিন্তু যে কোনো জায়গায় করলে পারা যায় না। এটা তো হিমোগ্লোবিন না যে আপনি এক জায়গায় করে ফেললেন। হ্যাঁ, এটা কিন্তু একটু জটিল পরীক্ষা। সো এটা ভালো জায়গায় করতে হবে। সো দেখা গেছে যে আপনি আপনার চিকিৎসা করে বসে আছেন, কিন্তু হাজব্যান্ডের বীর্যে একটা ঘটনা ঘটে আছে। আচ্ছা, সো আপনার সব পেপারস নিয়ে আপনাকে দেখা করতে হবে। আমাকে দেখতে হবে যে কোথাও কি বাদ পড়েছে বা কোথায় সমস্যাটা কোথায়, প্রথম কথা। আর যদি আপনি অ্যাজ এ হোল এমনিতে বলতে চান, তাহলে ল্যাপারোস্কোপির পর আপনি যে আইভিএফ বলছেন, মাঝখানে একটা স্টেপ বাদ গিয়েছে, সেটা কি আমরা 3, 4টা 6টা পর্যন্ত আইইউআই করে দেখতে পারি। আপনি একবারও করেননি। আইইউআই মানে ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন। আইভিএফ করতে বলেছে আপনাকে, আইভিএফ করতে 3 থেকে 5 লাখ টাকা লাগে, আর আইইউআই করতে 15 থেকে 20,000 টাকা লাগে। সো আপনি অন্তত 3টা, মানে অনেকের তো প্রথমবারে হয়, তারপর আমি বলবো যে অন্তত 3বার 4বার আইইউআই করে ফেল করলে তারপর আইভিএফে যেতে পারেন, যদি আপনার বয়স আবার অনেক বেশি বেড়ে গিয়ে না থাকে, হ্যাঁ, বা আপনার এএমএইচ অনেক কমে যাচ্ছে, তখন তো আপনার সময় নষ্ট করা যাবে না। যদি সেটা না হয়, মোটামুটি লেভেলের একটা এএমএইচ থাকে, এএমএইচ যে আপনারা সাধারণ মানুষ যারা শুনছেন তারা হয়তো ভাবছেন যে এটা আবার কি জিনিস, কিন্তু যারা এইসবের মধ্যে দিয়ে গিয়েছে, এটা একটা হরমোন, হ্যাঁ, এটা দিয়ে আমরা বুঝতে পারি যে তার বাচ্চা হওয়ার ক্ষমতা কতটুকু আছে, তার হাতে কতটুকু সময় আছে, তার ডিম কতগুলো আছে, ঠিক আছে? সো যদি আপনার হাতে মোটামুটি একটু সময় থাকে, এএমএইচটা খুব বেশি খারাপ হয়ে গিয়ে না থাকে, তাহলে আপনি আগে আইইউআই ট্রাই করে তারপর আইভিএফে যেতে পারেন, ঠিক আছে? কারণ কি আইভিএফেও কিন্তু 100% সাকসেস রেট আপনাকে বলা হবে না যে 100% সাকসেস আছে, সেখানেও 35% পর্যন্ত বলা হয়। সুতরাং তার আগে আমি বলবো যে আইইউআই টা ট্রাই করে তারপরে, কিন্তু আইইউআইও দেখা গেছে যে আপনারা যে কোনো জায়গায় করেন, মানে বন্ধ্যাত্বের চিকিৎসাটা তো 5 বছর আগেও এত উন্নত ছিল না। সুতরাং যে আমরা নতুন যারা এইসব ব্যাপারে স্পেশালাইজেশন করেছি, নতুন ট্রিটমেন্টগুলো আমরা আপডেটেড থাকি, হ্যাঁ। সো আপনাকে বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের কাছে আসতে হবে, হ্যাঁ। সো আইইউআই খালি করে ফেললেই হলো না, আইইউআই করারও বিভিন্ন আধুনিক নিয়ম আছে, হ্যাঁ, সব কিছুরই মানে এখন কি যদি আপনার প্রথম দিকে হতো আপনি কাছাকাছি একটা চিকিৎসা করে ফেললে পারতেন, কিন্তু আপনি যেহেতু অনেক কিছু করেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আমাদের খুব মানে পুঙ্খানুপুঙ্খভাবে সবগুলা পেপারস দেখতে হবে যে আসলে কোন জায়গাটায় আপনার ঘাটতি আছে বা কোন জায়গাটায় ল্যাকিংস হয়েছে, ঠিক আছে? সুতরাং হচ্ছে যে আমি অবশ্যই বলবো যে আপনাকে সব পেপারস নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব দেখা করতে। আর সেটা কোন জায়গায়, সেটা হচ্ছে যে আমি ধানমন্ডি আনোয়ার খান মডার্নে চেম্বার করি শনি থেকে বুধ, হ্যাঁ, 5 দিন। সাধারণত সন্ধ্যা 6টা থেকে 10টা করি। ইদানিংকালে যে দেশের বিশেষ অবস্থার জন্য একটু সময় চেঞ্জ হচ্ছে, সুতরাং আমার আইডিতে তো পিন করা নাম্বার আছে সিরিয়াল দেওয়ার জন্য, সেখানে ফোন দিয়ে সময়টা শুনে সেভাবে সিরিয়াল দিয়ে চলে আসবেন আর কি। আর অলরেডি যেহেতু অনেকটা সময় নষ্ট করেছেন, সুতরাং আমি বলবো যে ইচ ডে কাউন্টস, আপনার প্রতিটা দিন মূল্যবান। সুতরাং সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসেন আর কি, ঠিক আছে? ভালো থাকেন, আমি আপনার জন্য দোয়া করি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। কেমন? বাই।